আপনারা যখন আপনারা সিলেটের বাইরে যাবেন, বাংলাদেশের যে কোনো জায়গা, হতে পারে সেটা চিটাগং, হতে পারে সেটা নোয়াখালী, হতে পারে সেটা খুলনা অথবা ঢাকা, আপনারা কোথাও গেলে বিপদে পড়লে অথবা আপনাদের পরিচয় বলবেন যখন, আপনারা আপনাদের পরিচয়, আপনারা সিলেট থেকে আসছেন, উসমানীনগরের মানুষ আপনারা, আপনারা যখন এই কথাটা সঙ্গে বলবেন যে আমরা, আমাদের নেতা ইলিয়াস আলী ছিল এমপি, আমরা ওনার এলাকার মানুষ, আপনারা অবশ্যই সেখানে সম্মান পাবেন, আপনারা সহযোগিতাও পাবেন ইনশাল্লাহ। কারণ এটা এই জন্যই বলছি, আমি নিজেও কিন্তু অনেক জায়গায় অনেকবার গেছি, যখন ইলিয়াস আলীর স্ত্রী হিসাবে আমাকে জেনেছে মানুষ, তখন কিন্তু আমাকে মানুষ সহযোগিতা করেছে এবং সেই সম্মানটাও দিয়েছে। আপনারা দেখছেন যে ফেসবুক সামাজিক মাধ্যমে একজন আরেকজনের বিরুদ্ধে যত মিথ্যা গালাগালিও করছে, কিন্তু তার মনের কথাগুলো সে লিখছে, বলছে, খারাপ হোক আর ভালো হোক, কিন্তু এটার জন্য কাউকে কেউ তাকে হুমকি ধামকি বা মামলার ভয় দেখাচ্ছে না। এই স্বাধীনতাটা আমরা পেয়েছি। তো আমাদের সামনে যে নির্বাচন, যেটি আমাদের দাবি ছিল সতেরো বছর, যে একটি নিরপেক্ষ নির্বাচন, একটি গণতান্ত্রিক প্রক্রিয়া ফেরার জন্য নির্বাচনের মাধ্যমে সরকার গঠন, সেই দাবিতে আমরা আজকে উপস্থিত হয়েছি সেই দাবি নিয়ে, এবং পরিবেশও তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। তো সেই পরিবেশকে সামনে রেখে নির্বাচনী কাজ আমরা ইতিমধ্যে শুরু করেছি, বিভিন্ন জায়গায় সেন্টার কমিটি হচ্ছে, আপনারা অনেকেই আমাদের নেতাকর্মী যারা আছে কাজ করছেন। আপনারা জানেন যে ইলিয়াস আলীকে রাজনৈতিকভাবে মোকাবেলায় ব্যর্থ হয়েই হাসিনা সরকার তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য সাহসী যে কজন নেতা ছিল তাদেরকে, তাদের মধ্যে ইলিয়াস আলী একজন, তাকে গুম করে হয়েছে। তো ইলিয়াস আলী নামটা বাংলাদেশের মানুষ, এক মানুষের কাছে এখন পরিচিত। চোদ্দ সালে যখন নির্বাচন হয়, আওয়ামী লীগ নির্বাচন করে একতরফা নির্বাচন, বিএনপি ভোটে অংশগ্রহণ করে নাই, তখন অনেক সেন্টারে ইলিয়াস আলীর গুমের প্রতিবাদে অনেক সেন্টারে মানুষ ভোট দিতে যায় নাই। সেটি কিন্তু সারা বাংলাদেশ সহ বাংলাদেশের বাইরে অন্যান্য দেশে যারা বাংলাদেশি আছেন সবার কাছে কিন্তু সেই নিউজটা চলে গেছিল, সেই রিপোর্ট হয়েছিল, সারা বাংলাদেশের মানুষ কিন্তু জানে যে ইলিয়াস আলীর কারণে এই এলাকায় বা এই সেন্টারে কোনো ভোট পড়ে নাই। তো আপনারা যখন আপনারা সিলেটের বাইরে যাবেন, বাংলাদেশের যে কোনো জায়গা, হতে পারে সেটা চিটাগং, হতে পারে সেটা নোয়াখালী, হতে পারে সেটা খুলনা অথবা ঢাকা, আপনারা কোথাও গেলে বিপদে পড়লে অথবা আপনাদের পরিচয় বলবেন যখন, আপনারা আপনাদের পরিচয়, আপনারা সিলেট থেকে আসছেন, উসমানীনগরের মানুষ আপনারা। আপনারা যখন এই কথাটা সঙ্গে বলবেন যে আমরা, আমাদের নেতা ইলিয়াস আলী ছিল এমপি, আমরা ওনার এলাকার মানুষ, আপনারা অবশ্যই সেখানে সম্মান পাবেন, আপনারা সহযোগিতাও পাবেন ইনশাল্লাহ। কারণ এটা এই জন্যই বলছি, আমি নিজেও কিন্তু অনেক জায়গায় অনেকবার গেছি, যখন ইলিয়াস আলীর স্ত্রী হিসাবে আমাকে জেনেছে মানুষ, তখন কিন্তু আমাকে মানুষ সহযোগিতা করেছে এবং সেই সম্মানটাও দিয়েছে। কিছুদিন আগে নির্বাচন মনোনয়ন নিয়ে আমাদের মধ্যে কিছু ঝামেলা তৈরি হয়েছিল, কিছু সমস্যা তৈরি হয়েছিল। সেই খবরটা জন্যে উসমানীনগর বিশ্বনাথের মানুষ উদ্বিগ্ন হয়েছিল, রাস্তায় নেমেছিল, আপনারা নেমেছিলেন। সেটার সাথে আপনারা তখন দেখেন নাই, সারা বাংলাদেশের মানুষ যারা ঢাকায় আসছে আমাদের বিএনপি অফিসে, পার্টি অফিসে, গুলশান অফিসে, সেই বাংলাদেশের বিভিন্ন প্রান্তের নেতারাও কিন্তু সেই একই উদ্বিগ্ন দেখিয়েছে এবং তারা সেটা বলেছে যে ইলিয়াস আসনে এটা হচ্ছে। সুতরাং আপনারা মনে করবেন ইলিয়াস আলী একটি নাম আপনাদের জন্যে, আপনাদের সাথে সেটা মিশে আছে, আপনাদের এলাকার সাথে মিশে আছে, আপনাদের মানুষের সাথে সেটা মিশে আছে। আর সেটা কোনো খারাপ কাজের জন্য নয়, সেটা আপনাদের সম্মানের জায়গায় আছে। সুতরাং ইলিয়াস আলীর নামকে সম্মানিত করার দায়িত্ব আপনাদের। আপনারা ইতিপূর্বে করেছেন। আপনারা দীর্ঘদিন ধরে ইলিয়াস আলী যখন গুম হয়েছিল, তার পরবর্তীতে দলীয় নির্দেশে, চেয়ারপারসনের নির্দেশে আমি এলাকার মানুষের বিএনপির সঙ্গে সম্পৃক্ত ছিলাম, তাদের দেখভাল করেছি। এই যে মামলা হামলা, কোর্ট কাছারি, বন্যা, আমাদের নেতাকর্মীদের সাথে নিয়ে আমাদের সাধ্যমতো, আমরা যদিও তখন এরকম স্বাধীনভাবে চলার কোনো সুযোগ ছিল না আওয়ামী লীগের ফ্যাসিস্টের সময়, আপনাদের অনেকে পারি নাই, কারণ আমরা যখন তখন কারো পাশে গেলে।